নমস্কার দর্শকবৃন্দ, অতনু পালের ইউটিউব চ্যানেল Fit & Fine সকলকে আরেকবার স্বাগত জানাই। আজকে আমি যে রোগটা নিয়ে আলোচনা করতে চলেছি রোগটা হলো Rabies বা জলাতঙ্ক। রোগটা কি এবং সেখান থেকে আমরা সাবধানতা কি করে নেব, রোগ লক্ষণ কি কি পাবো এবং সেখান থেকে আমরা প্রতিকার কি করে করব, সেই সম্পর্কে আমি আলোচনা করতে চলেছি। প্রথমে বলে রাখি, এটা একটা মারণ রোগ, অর্থাৎ মৃত্যু অনিবার্য যদি এটাকে ঠিকমতো ট্রিটমেন্ট না করা হয়। এই রোগটা সাধারণত হয় একটা আরএনএ ভাইরাসের সংক্রমণে। কিভাবে ঘটে না, যদি কোনো কুকুর, বিড়াল, বাদুড়, শিয়াল, ইঁদুর ইত্যাদি রোগাক্রান্ত কোনো পশু যদি কোনো মানুষকে কামড়ে দেয় বা আঁচড়ে দেয়, তাহলে তার লালারসের মধ্যে এই ভাইরাসটা যদি থাকে, সেক্ষেত্রে এই ভাইরাস মানুষের শরীরে প্রবেশ করে এবং এই রোগটা সৃষ্টি করে। এবার রক্তে মিশে গিয়ে এই ভাইরাসটা সোজা মস্তিষ্ক এবং সুষুম্নাকাণ্ড বা স্পাইনাল কর্ডকে অ্যাটাক করে। অর্থাৎ সেই জন্য আমাদের এই রোগটার প্রথম লক্ষণ যেটা দেখা দেয় সেটা হচ্ছে মাথা ব্যথা, দুর্বলতা, অনিদ্রা এবং কিছু কিছু যে নার্ভ ঘটিত যে ব্যাপারগুলো আছে সেই ব্যাপারগুলোতে আস্তে আস্তে শিথিলতা বা দুর্বলতা দেখা যেতে পারে। যেমন খাবার খেতে অসুবিধে হওয়া বা গিলতে অসুবিধে হওয়া, অন্যান্য জল ও অন্যান্য যে পানীয়গুলো আছে সেই পানীয় পান করতে অসুবিধে হওয়া বা ভয় পাওয়া এবং সহজেই উত্তেজিত হয়ে যাওয়া, অতিরিক্ত লালারস ক্ষরণ করা, কোনো কোনো ক্ষেত্রে জিভ বা জিহ্বা বাইরে বেরিয়ে আসতে পারে, আনকন্ট্রোলড হয়ে যেতে পারে, স্মৃতি বিচ্যুতি ঘটতে পারে, ঘুম না হওয়া, খিঁচুনিও কিছু কিছু ক্ষেত্রে দেখা যায়, আবার কিছু কিছু ক্ষেত্রে প্যারালাইসিস পর্যন্ত হতে পারে। যেহেতু এই রোগটা গলার যে মাসল আছে সেই মাসলে একটা ব্যথা উৎপন্ন করে এবং আমাদের কোনো খাদ্য গলর্ধকরণ বা কোনো পানীয় জিনিস, জল বা তরল জাতীয় কোনো জিনিস, সেটা আমরা গিলতে পারি না, গিলতে পারি না এবং গিলতে পারি না, এবং সেই জন্য খাদ্য খেতে এবং পানীয় নিতে একটা অনীহা বোধ হয় এবং সেই জন্য এই রোগটাকে আমরা জলাতঙ্ক রোগও বলে থাকি।
রোগ লক্ষণ কি কি আছে, যেটা প্রথমেই বললাম, যেহেতু এটা মস্তিষ্ক এবং সুষুম্নাকাণ্ড বা স্পাইনাল কর্ডকে অ্যাটাক করে এই ভাইরাসটা, তাই কোনো খাবার খেতে, জল বা তরল পদার্থ কিছু পান করতে প্রচণ্ড অসুবিধে হয়, আর ঘুম না হওয়া, খিঁচুনি আসতে পারে এবং জল বা অন্যান্য তরল পদার্থ দেখে যেহেতু গলায় ব্যথা হয় ঘিরতে, সেহেতু একটা ভয় পাওয়া, সেই জন্যই এই রোগটার নাম হচ্ছে জলাতঙ্ক। মোটামুটি এই রোগ লক্ষণগুলো আমরা দেখতে পারি। তার সঙ্গে জ্বর, মাথা ব্যথা, দুর্বলতা, বমি বমি ভাব থাকতেও পারে, হঠাৎ করে উত্তেজিত হয়ে যাওয়া, অতিরিক্ত লালা রস ক্ষরণ করা এবং মধ্যে মধ্যে জিহ্বা আনকন্ট্রোলড, অর্থাৎ জিহ্বা বেরিয়েও যেতে পারে। কি করে কনফার্ম করব যে এটা জলাতঙ্ক বা Rabies? না, রোগীর লালারস যদি বা ব্লাড সিরাম যদি আমরা পরীক্ষা করি, LN34 দিয়ে যদি পরীক্ষা করা হয়, তাহলে এই রোগটাকে বা এই রোগের ভাইরাসটাকে আমরা নিশ্চিত করতে পারি। এবার ট্রিটমেন্ট কি করে করব? অ্যাজ সুন অ্যাজ পসিবল এই রোগের ট্রিটমেন্ট করতে হবে। প্রথমে করতে হবে কি না, যাতে যে জায়গাটায় কামড়েছে সেই ক্ষতস্থানটাকে ভালো করে ধুয়ে দিতে হবে। ধুয়ে, এবং যেহেতু এটা মারণ রোগ এবং ভাইরাস ঘটিত রোগ, তাই যত শীঘ্র সম্ভব এই র্যাবিসের টিকা নিতে হবে এবং ক্ষতস্থানের পরিচর্যা করতে হবে। র্যাবিসের লক্ষণ দেখা দেওয়ার শুরু হয়ে গেলে কিন্তু আর রোগীকে বাঁচানো সম্ভব হয় না। সেক্ষেত্রে 10 থেকে 15 দিনের মধ্যে রোগী মারা যেতে পারে। আর যদি সঠিক সময়, অর্থাৎ কামড়ানোর সঙ্গে সঙ্গে আমরা যদি র্যাবিসের ভ্যাকসিন নিয়ে নিতে পারি বা রোগীকে দেওয়া যেতে পারে, সেক্ষেত্রে এই রোগটা 100-এ 100 ভাগ সম্পূর্ণ সুস্থ হয়ে যেতে পারে। অর্থাৎ যত শীঘ্র সম্ভব ডগ বাইট বলুন বা ক্যাট বাইট হলে যত শীঘ্র সম্ভব র্যাবিসের ইঞ্জেকশান বা র্যাবিসের ভ্যাকসিনেশান অতি অবশ্যই নিতে হবে। এবার আমি একটু ভ্যাকসিনটা কী ব্যাপার সেটা একটু বলে দিই। ভ্যাকসিনটা হলো HRIG, human rabies immunoglobulin বলে একটা IM injection হয়। এই ইঞ্জেকশানটার পদ্ধতিটা একটুখানি জাস্ট সংক্ষেপে বলে দিই। এছাড়া এই ইঞ্জেকশান বা এই ভ্যাকসিনাইজেশান যদি না করা হয়, সেক্ষেত্রে আর কোনোভাবেই র্যাবিসের হাত থেকে আমরা রক্ষা পেতে পারি না। অর্থাৎ ভ্যাকসিন নেওয়াটাই হচ্ছে সর্বশেষ কথা এই রোগের ক্ষেত্রে।
তো এই যে HRIG যে ভ্যাকসিন, সেটা কিভাবে আমরা নেব? প্রথম ডোজ এটা আমাদের নিতে হবে IM, অর্থাৎ ইন্টারমাস্কুলার নিতে হবে। সেটা নিতে হবে যেদিনকে কামড়েছে সেই দিনকে বা তার মধ্যে দু একদিনের মধ্যে আমাকে প্রথম ডোজটা নিতে হবে। দ্বিতীয় ডোজ নিতে হবে কি না, প্রথম ডোজ নেওয়ার 3 দিন পরে, তৃতীয় ডোজ নিতে হবে প্রথম ডোজ নেওয়ার 7 দিন পরে, এবং চতুর্থ ডোজ নিয়ে নিতে হবে আমাদের প্রথম দিন থেকে 14 দিনের মাথায়। এই চারটে র্যাবিসের যে হিউম্যান Rabies ইমিউনোগ্লোবিউলিন যে ইঞ্জেকশান আছে, সেই ইঞ্জেকশানটা আমাদের নিতে হবে। এইভাবেই একমাত্র আমরা এই রোগের হাত থেকে বাঁচতে পারি। যেহেতু এটা ভাইরাস ঘটিত রোগ, এই রোগের প্রায়শই আমরা শিকার হয়ে যাই, অনেক লোক রোগ ব্যক্তিও এই ক্ষেত্রে মারা যায় এবং ভয়ঙ্কর এই রোগের মৃত্যু। অর্থাৎ তা যদি একবার এই রোগের লক্ষণ যদি প্রকাশ পায়, সেক্ষেত্রে রোগীকে আলাদাভাবে রেখে রাখতে হবে এবং মোটামুটি ক্ষেত্রে দেখা যায় আমরা 10 থেকে 15 দিনের মধ্যে রোগ লক্ষণ দেখার 10 থেকে 15 দিনের মধ্যে রোগী মারা যায়। কেন? সে জল পান করতে পারে না, সে কোনো খাদ্য গ্রহণ করতে পারে না। কেন? তার গলায় গলর্ধকরণের যে পেশিগুলো আছে সেই পেশিতে খিঁচুনি তৈরি হয় এবং প্রচণ্ড পিন ফোটানোর মতো সর্বক্ষণ ব্যথা লাগে। এই হচ্ছে এই রোগের মোটামুটি লক্ষণ এবং তার প্রতিকার। সকলে ভালো থাকবেন, দেখতে থাকুন, জানতে থাকুন এবং শিখতে থাকুন। বিভিন্ন রোগের সম্পর্কে আমি আলোচনা আপডেট আমি দিতে থাকব। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অতনু পালের ইউটিউব চ্যানেল দয়া করে Fit & Fine কে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।